আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহ। 8 Minute Madrasah র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব প্রত্যেক নামাজের সেজদায় মাথা রেখে ছোট দোয়াটি কষ্ট করে তিনবার পড়ুন, জীবনে সকল গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আমরা জেনে নিই, দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদত হলো নামাজ। এর প্রতিটি রুকুন আদায় করতে হবে ধীর স্থিরভাবে, আর প্রতিটি রুকুনেই রয়েছে মাসনুন দোয়া। যে দোয়াগুলি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন, তিনি সিজদায় অনেক দোয়া পড়তেন। নামাজের মধ্যে বান্দার যে জিনিসটি রব্বুল আলামিন আল্লাহ তাআলা পছন্দনীয় তা হচ্ছে সিজদা। সিজদা দোয়া কবুল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন সিজদায় থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। কাজেই তোমরা এই সময়ে বেশি বেশি দোয়া করবে। সহিহ মুসলিম শরীফের হাদিস। নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। নামাজের সিজদায় দোয়া করার নিয়ম। সিজদায় দোয়া করার জন্য প্রথমে অবশ্যই সিজদা তাসবিহ পড়ে নিতে হবে। সে হিসাবে সুবহান রব্বিয়াল আলা বা অন্য কোনো তাসবিহ তিনবার পড়ার পরই দোয়া শুরু করতে হবে, হোক সেটি ফরজ, সুন্নত বা নফল সালাত। অর্থাৎ ফরজ সালাতে সিজদায় দোয়া করা বৈধ, তবে আলেমদের অনেকে বলেছেন ফরজ নামাজে সিজদা দোয়া না করা উত্তম, তবে এটি না জায়েজ নয়। নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ুন। শয়তানের প্ররোচনায় পড়ে মানুষ আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়, গোনা করে ফেলে। কিন্তু গুনাহ হয়ে গেলে একজন মুসলমানের প্রথম কাজ হলো তওবা করা। তওবা মানে গোনা থেকে প্রত্যাবর্তন করা, আল্লাহর কাছে ফিরে আসা। পাপী বান্দাদের আল্লাহ তাআলার আশার বাণী শুনিয়েছেন। বর্ণিত হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমার আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমা আয়াত 53।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুনানে ইবনে মাজা হাদিস 4248। উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যেসব বিপদ আপদ আসে, এর মাধ্যমে আল্লাহ তার পাপ দূর করে দেন। এমনকি যে কাঁটা তার শরীরে বিদ্ধ হয় সেটাও দ্বারা। বুখারী শরীফের হাদিস 5640। ভিডিওটি একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাই গোনা হয়ে গেলে তওবা নামাজ পড়া উচিত সবার। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ গোনা করে ফেলে, তারপর পবিত্রতা অর্জন করে, 2 রাকাত সালাত আদায় করে আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ ক্ষমা করে দেন। তিরমিজি শরীফের হাদিস 3276 নম্বর। নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সুবহান রব্বিয়াল আলা তিনবার পড়ুন। কোরআনে বর্ণিত গুনাহ মাফের দোয়া উচ্চারণ। রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, সূরা আল কসাস আয়াত নম্বর 16। অর্থ, হে আমার রব, নিশ্চয় আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। ভিডিওটিতে আমিন লিখে নিয়ত করুন, ইনশাল্লাহ আপনার জীবনের সকল গুনাহ মাফ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।